আসসালামু আলাইকুম, আমি পারভিন সুলতানা বলছি ঢাকা থেকে। প্রতিদিনের মতো আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই যে যেখানে আছেন সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও এই ছোট পরিবারে সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। এভরিডে মিরাজ মাদার ব্লগে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। এই নতুন ভিডিওতে আমার নতুন আপুদেরকে welcome জানাচ্ছি। আপুরা বলেন তো এখানে আমি কি নিয়েছি? ঠিকই বলেছেন, এখানে নিম পাতার বড়ি নিয়েছি আমি। দেখতে পেয়েছেন আমি নিম পাতাগুলো বেটে তারপরে এখানে ছোট ছোট করে বড়ি দিয়ে নিয়ে এসেছি। এগুলো এখন আমি শুকাতে দিব। তারপরে এই যে শুকানোর পরে দেখতে পারছেন এগুলো কেমন হয়েছে। আমি আমার ছেলের জন্য এগুলো বানিয়েছি। ওর অনেক দিন থেকে অ্যালার্জির সমস্যা, আমি অনেক ডাক্তার দেখেছি, ওষুধ খাওয়াইতেছি, এখনও খাইছি, আগের থেকে খাইতেছি, কিন্তু কমতেছে না। তারপর আমাকে এক ভাবি আমাকে পরামর্শ দিয়েছে যে ভাবি তুমি এগুলা এই যে নিম পাতা আছে না, এই নিম পাতা বড়ি করে তারপর ওকে খাও, দেখি ভালো হবে। তো আমি ভাবির কথা শুনেই আমি আব্বুকে বলছি, সে হেমায়তপুর গিয়েছে, ওখান থেকে এদিকে তো পাওয়া যায় না, নিম পাতা গাছ এদিকে নাই। তারপরে সে আমার কথা শুনে সত্যি হেমায়তপুর থেকে নিম পাতা নিয়ে এসেছে। আমি ওই পাতাগুলো সুন্দর করে ধুয়ে পানি জোরে একদম ফাটা ভালো করে দিয়ে ফাটার উল্টো ফিটে বাটিয়েছি, কারণ যে ফিটে আমরা ভর্তা বানাই বা মশলা বাটাবাটি করি ওখানে যদি বাটি তাহলে তো পরবর্তী কোনো কিছু করার সময় অবশ্যই খাওয়া যাবে না, কারণ তিতো হয়ে যাবে। তাই আমি ফাটা উল্টো ফিটে বেটে নিয়েছি বড়ি করে। দেখি খাওয়াইতে চাই, যদি খাওয়ার পরেও ভালো হয় ভালো কথা, অবশ্যই বাবির পরামর্শটা ভালো লাগলো, তা আমি বেটে নিয়েছি। তো দুপুরে রান্না বান্নার আয়োজন করব। ডাইল বসাইছি এক চুলায়, শাক সিদ্ধ দিয়েছি, পরে ডাইলে ধনে পাতা দিয়ে দিলাম। দেখি তেলের বোতলে তেল নেই, বোতল খালি। এই সময় না তেলের বোতলে তেল না থাকে, মশলার জারে মশলা না থাকে, তখন মেজাজটা যে এত গরম হয় বলে বোঝানোর মতো না ফুরা। এই যে এই সময়টা অনেক খারাপ লাগে। তারপর আমি তেলের বোতল একটা নতুন করে নিয়ে এসেছি এবং মুখাটা খুলে এনেছি। তো আমার ধনিয়া পাতা দেওয়া শেষ, ডালে এখন এই যে শাক শাকটা সিদ্ধ হয়ে গেছে, শাকটা বাগার দিয়েছি এবং ডালও বাগার দিয়ে নিতেছি। নেওয়ার পর ওটা অফ ক্যামেরা হয়ে গেছে, অফ ক্যামেরা আমি নিয়ে দিয়েছি। আর এই তো দেখতে পাচ্ছেন অল্প একটু মুরগি রান্না করতেছি, কারণ আমার ছেলের তো অ্যালার্জির সমস্যা, আজকে গরুর মাংস রান্না করব না, তাই এই মুরগির মাংস রান্না করতেছি। আর ওষুধ খাওয়াই দিয়েছি ছেলেকে, বড়িগুলো খাওয়ানোর পরও দেখি একটু কমে কিনা। আমার ছেলে না অনেক পছন্দের চিংড়ি মাছ, গরু গোস্ত, তারপরে যে অন্যরকম হয় না এ অনেক খাবার যেগুলো অ্যালার্জি, ওগুলো আমার ছেলে খাইতে পারে না, অনেক সমস্যা হইতেছে। এখানে আমার ভাত বসাইছি, ভাতও বলক এসে গেছে।
মুরগি রান্না করি আর আমার মনে মনে অনেক চিন্তা লাগতেছে, কেমন জানি আমার ছেলে হয়ে যাইতেছে শুকাইয়ে, কিছু খায় না, ভালো লাগতেছে না। পরে যাই করবো দেখি কি করা যায়। পরে আমি এই যে মুরগির মাংসের সাথে একটা আলু নিতেছি দিতেছি, কারণ আমার ছেলে আলু পছন্দ করে, আলু না দিলে হয় না, ওর জন্য আলু দিতে হয়। যে কোনো কিছু রান্না করে আলু থাকে। এই যে আমার রান্না বান্না শেষ, আমি রান্না বান্না করে নিয়ে এসেছি, টেবিলের উপর রেখে এসেছি। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে আমরা একটু ঘুমাইছি, তারপর রেস্ট নিয়ে একটু হাঁটাচলা করে বিকালবেলা ছাদে গেছি ঘুরতে, ঘুরে এসে সন্ধ্যার পরে নামাজ পড়ে, তো সন্ধ্যার সময় নামাজ পড়ে পরে একটু চা খাইতেছি। আমার সকালে কিংবা সন্ধ্যা চা না খেলে ভালো লাগে না। পুরা আপনারা কি আমার মতো এমন অভ্যাস আছে? এটা একটা বদ অভ্যাস না, চা এক কাপ খাইতে সকাল সন্ধ্যা। যাই হোক খাইতেছি, খাবো। আমি চিনি ছাড়া খাই, এই যে দেখতে পাচ্ছেন জিরো কাল দিয়ে আমি খাইতেছি চা। আমার ভিডিওতে নতুন আপুদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপুরা আমার ভিডিওর সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমাকে যদি পছন্দ অবশ্যই একটা লাইক করবেন, তারপর ভিডিওটা শেয়ার করবেন। আপনাদের ভাইয়া দুপুরবেলা নামাজ পড়তে গিয়েছে, পরের দিন আর কি নামাজ পড়তে আসার সময় কাঁঠাল বিক্রি করে, পরে যে একটা কাঁঠাল নিয়ে আসছে, কাঁঠাল এনে এই যে টেবিলের উপর রাখছে। তা আমাকে বলে, আমি বলি তুমি এখানে রাখছো কেন, নিচে রাখতা? বলে এটা তোমার পছন্দের কাঁঠাল, আমি নিয়ে এসেছি। তা আমি বলি এটা আমার পছন্দের কাঁঠাল, তোমাকে কে বলছে? হ্যাঁ এটা অনেক শক্ত হবে, আমার আবার পছন্দ ওই যে চাউলা কাঁঠাল আছে না, ওগুলো ও জানে, তাই ও আমাকে বলে এটা তোমার পছন্দ হবে। যাই হোক আমার হাজব্যান্ড পছন্দ করে নিয়ে এসেছে, দেখি কেমন হয়, ফাঁকলে আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার অবশ্যই করব। আমার হাজব্যান্ড নিয়ে আসছে সেটাই বড় কথা। আমার কথা মনে আছে যে আমি এই কাঁঠাল পছন্দ করি। দেখা যাবে কাঁঠাল যখন ফাঁকবে, ফাঁকার পরে কেমন হয়। এই আর কি আপুরা দেখিয়ে দিলাম। এই যে ইয়ামিন পড়তে বসেছে, কারণ ইয়ামিনের ম্যাডামে যে পড়াগুলো দিয়ে যায়, অঙ্ক দিয়ে যায়, ওর মাদ্রাসা যাওয়ার পরে এসে এগুলো কাভার করে। পরে একটু পড়া বাকি ছিল, এগুলো পড়তেছে, পড়ার পরে ম্যাডাম আসবে, দেখাবে ম্যাডামকে আর কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অবশ্যই আপুরা আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, আমি আপনাদের কাছে অবশ্যই পৌঁছে যাব যে কোনো সময়, আপনারা আমার উপর রাগ করবেন না, আর আমার ছেলের জন্য দোয়া করবেন এই আর কি। এই তো ম্যাডাম চলে আসছে, আমার ছেলেকে পড়াইতেছে। আমি ম্যাডামের জন্য আবার একটু চা বানাইতেছি ফাঁকের ঘরে। তো এসে দেখি ও আমি ইয়ামিন পড়াই কিনা দেখি। আসসালামু আলাইকুম।